স্টেরয়েড ঔষধ এবং লিডোকেইন ঔষধ মিক্সড করে, অর্থাৎ অবসের ওষুধ মিক্সড করে আপনার ডিস্ক স্পেসে, অর্থাৎ যেই ডিস্কে আপনার সমস্যা সেই ডিস্কের কিছু ফাঁকা জায়গা থাকে, সেখানে পুশ করে দেওয়া হয়। এর ফলে আপনার অবসের ওষুধটা স্পাইনাল কর্ডে ছড়িয়ে পড়ে পেইন সেন্সেশন এরিয়া, অর্থাৎ ব্যথার যে এরিয়া থাকে, এটিকে সাময়িকভাবে ব্লক করে দিয়ে আপনাকে ব্যথা মুক্ত রাখে। এই পিএলআইডির রোগীদের যদি আপনার ইপিডুরাল ইনজেকশন দেওয়া হয়, এই ইপিডুরাল ইনজেকশন দিলে আপনার ব্যথা সাময়িকভাবে কমে যেতে পারে, তবে এই ব্যথাটা 3 মাস, 6 মাস বা 1 বছর পরে আবার ফিরে আসতে পারে। কারণ ইপিডুরাল ইনজেকশন দিলে আপনার পিএলআইডি যে কারণে হয়েছে, আপনার যে কারণে কোমর ব্যথা হচ্ছে, সেই কারণটি কিন্তু থেকেই যাচ্ছে। আপনার ডিস্ক যে বেরিয়ে নার্ভের উপর চাপ সৃষ্টি করেছে, সেই চাপটি কিন্তু থেকেই গেছে। এই পিএলআইডি হলে ইপিডুরাল ইনজেকশন দিলে আপনি সাময়িকভাবে আরাম।